Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা পড়ব আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল। এর আগে আমরা এই অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, যেমন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের কারণ, বিদ্রোহের ফলাফল। এছাড়া আলোচনা আলোচনা করেছি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের তথা সিপাহী বিদ্রোহের চরিত্র, প্রকৃতি। এছাড়া আলোচনা করেছি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলা যায়, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়, এগুলো নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল। মূল আলোচনায় যাওয়ার আগে একটু বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এবার মূল আলোচনায় যাওয়া যাক। আমরা দেখতে পাই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি তৎকালীন শিক্ষিত বাঙালি সমাজের বেশিরভাগ অংশই বিরূপ মনোভাব পোষণ করেছিল। তারা বিদ্রোহীদের পক্ষে না থেকে তারা ইংরেজদের সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছিল। এছাড়াও তারা বিদ্রোহীদের ব্যঙ্গ বিদ্রূপ করেছিল, নানা রকমভাবে ব্যঙ্গ বিদ্রূপ করেছিল। আমরা দেখতে পাই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সেই সময়ের শিক্ষিত বাঙালি সমাজ সমর্থন করেনি, উপরন্তু তারা বিদ্রোহী সিপাহীদের ও বিদ্রোহের সঙ্গে যুক্ত নেতা নেত্রীদের ব্যঙ্গ বিদ্রূপ করেছিল। শিক্ষিত বাঙালি সমাজ এই বিদ্রোহে বিদ্রোহীদের পরাজয় ও ব্রিটিশদের জয় কামনা করেছিল। শিক্ষিত বাঙালি সমাজ কী করেছিল না, এই বিদ্রোহে বিদ্রোহীদের পরাজয় এবং ব্রিটিশদের জয় কামনা করেছিল। এবার আমরা দেখে নেব যে শিক্ষিত বাঙালি সমাজের বিরোধিতার কারণটা কী ছিল, তারা এই বিদ্রোহকে এই বিদ্রোহের বিরোধিতা করেছিল কেন। শিক্ষিত বাঙালি সমাজ বিভিন্ন কারণে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের বিরোধিতা করেছিল। প্রথমেই যদি দেখি আমরা পাবো মধ্যযুগীয় শাসন পুনঃপ্রতিষ্ঠার ভয়। শিক্ষিত বাঙালি সমাজ মনে করেছিল বিদ্রোহীরা জয়লাভ করলে ভারতে আবার মধ্যযুগীয় মুঘল শাসন প্রতিষ্ঠিত হবে। যে যদি বিদ্রোহীরা জয়লাভ করে তারা ভেবেছিল তাহলে ভারতে আবার সেই মুঘল শাসন ফিরে আসবে, মুঘল শাসন প্রতিষ্ঠিত হবে। তারা মধ্যযুগীয় মুঘল শাসনের ঘোরতর বিরোধী ছিল। আমরা জানি যে মুঘল শাসন ব্যবস্থা, মুঘল শাসন শুরু হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের হাত ধরে এবং এই শাসন ব্যবস্থার সমাপ্তি ঘটে কার সময় না দ্বিতীয় বাহাদুর শাহের সময়, যিনি মহাবিদ্রোহের অন্যতম নেতা ছিলেন। পরের পয়েন্ট, আধুনিকতার অবসানের ভয়। শিক্ষিত বাঙালি সমাজ ছিল আধুনিক শিক্ষা ও সংস্কারের সমর্থক। তারা মনে করেছিল বিদ্রোহীরা জয়ী হলে তাদের সামন্ততান্ত্রিক শাসনে আধুনিক শিক্ষা ও সংস্কারের অবসান ঘটবে। এবার আমরা দেখে নেব আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব দেখে নেব। প্রথম পয়েন্টে দেখব যে বিশিষ্ট ব্যক্তিবর্গের মনোভাব, বিশিষ্ট ব্যক্তিবর্গের কেমন মনোভাব ছিল সেটা দেখে নেব। এক নম্বর পয়েন্ট ওর আন্ডারে সমসাময়িক বিশিষ্ট বাঙালি কিশোরী চাঁদ মিত্র লিখেছেন, এই বিপ্লব মূলত সৈনিকের বিপ্লব, এক লক্ষ সৈনিকের বিদ্রোহ, ইহার সহিত জনসাধারণের কোনো সংস্রব নাই। যাহারা যাহার যাহারা এই বিদ্রোহী দলে যোগ দিয়াছে তাহাদের সংখ্যা গভর্নমেন্টের প্রতি সহানুভূতি সম্পন্ন লোকের সংখ্যার অনুপাতে অতিশয় নগণ্য। প্রথম দলের সংখ্যা কয়েক সহস্র, দ্বিতীয় দলের সংখ্যা কয়েক কোটি। অপরদিকে দু নম্বরে বলছে, সমসাময়িক মনীষী শম্ভুচরণ মিত্র এবং হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ও একই কথা বলছেন। তিন নম্বরে অরবিন্দ ঘোষের মাতামহ রাজনারায়ণ বসু আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় অন্যান্য শিক্ষিত বাঙালিদের মতো আতঙ্কিত ছিলেন। তিনি তিনিও অন্যান্য শিক্ষিত বাঙালিদের মতো আতঙ্কিত ছিলেন এবং বিদ্রোহের বিরোধিতা করেছিলেন। চার নম্বরে বেরিলিতে নিযুক্ত একজন সামরিক কর্মচারী দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় এই বিদ্রোহের অত্যাচারের কাহিনী লিখেছিলেন ও নিন্দা করেছিলেন। বিদ্রোহীদের অত্যাচারের বেরেলিতে নিযুক্ত একজন সামরিক কর্মচারী দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় বিদ্রোহী সিপাহীদের অত্যাচারের কথা লিখেছিলেন, অত্যাচারের কাহিনী লিখেছিলেন। সে তুলে ধরেছে যে বিদ্রোহী সিপাহীরা কেমনভাবে অত্যাচার করছে, সেটাকে তুলে ধরেছিলেন, সেটাকে লিখেছিলেন ও নিন্দা করেছিলেন। এবার আমরা দু নম্বর পয়েন্টে দেখব মেট্রোপলিটন কলেজের সভা। রাজা রাধাকান্ত দেবের সভাপতিত্বে সিপাহী বিদ্রোহের বিরুদ্ধে একটি সভা হয় মেট্রোপলিটন কলেজে। মেট্রোপলিটন কলেজে সভাটি হয়। এই সভায় উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ হলেন কালীপ্রসন্ন সিংহ, কমলকৃষ্ণ বাহাদুর, হরিশ্চন্দ্র প্রমুখ। তারা সরকারকে সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে সভায় প্রস্তাব পাশ করে পাশ করেন এবং তারা সরকারকে সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে সভায় প্রস্তাব পাশ করেন এবং সরকারের কাছে তা পেশ করেন। তারা এখানে বলছে যে যে প্রস্তাবটা পাশ করছে সেই প্রস্তাবে বলা হচ্ছে যে তারা সরকারকে সব রকম সাহায্য দেবে এই বিদ্রোহের সময়। এবার আমরা দেখব তিন নম্বর পয়েন্ট, পত্রপত্রিকায় বিরোধিতা। সংবাদ ভাস্কর, সংবাদ প্রভাকর প্রভৃতি পত্রপত্রিকায় শিক্ষিত বাঙালি সমাজ বিদ্রোহীদের তীব্র বিরোধিতা করেছিল। এই পত্রিকাগুলোতে সংবাদ ভাস্কর, সংবাদ প্রভাকর এইসব পত্রিকাগুলিতে শিক্ষিত বাঙালি সমাজ বিদ্রোহীদের তীব্র বিরোধিতা করেছিল। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদকের সিপাহী বিদ্রোহের নেতৃবৃন্দ নানা সাহেব, লক্ষ্মীবাই সম্পর্কে বিন্দুমাত্র শ্রদ্ধা ছিল না। সংবাদ প্রভাকর পত্রিকার যে সম্পাদক ছিলেন সেই সম্পাদকের সিপাহী বিদ্রোহের নেতৃবৃন্দ যারা ছিল নানা সাহেব, লক্ষ্মীবাই, এদের এরা যে সিপাহী বিদ্রোহের নেতা নেতৃবৃন্দ নেতা নেত্রী ছিলেন, এদের ক্ষেত্রে এদের সম্পর্কে বিন্দুমাত্র তার শ্রদ্ধা ছিল না। ঈশ্বরচন্দ্র গুপ্ত সংবাদ প্রভাকর পত্রিকায় লিখেছেন যে, তিনি এখানে কি লিখছেন এটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা লিখেছে, যে বলছে যে হে বিঘ্নহর, ব্রিটিশ গভর্নমেন্টের জয় পতাকা চিরকাল সমভাবে উড্ডীয়মান করো। সে ঈশ্বরকে তার মানে জানাচ্ছে যে ব্রিটিশ গভর্নমেন্টের জয় পতাকা চিরকাল সমভাবে ওড়াও, এমন তিনি ঈশ্বরকে জানাচ্ছে তাদের ব্রিটিশদের সমর্থনে হয়ে। অত্যাচারী, অপকারী, বিদ্রোহীকারী, বিদ্রোহী, আবার ফিরে বিদ্রোহীদের কি বলছে যে অত্যাচারী, অপকারী, বিদ্রোহীকারী দুর্জন দিগকে সমুচিত প্রতিফল প্রদান করো। পরের পয়েন্ট, প্রতিষ্ঠা। সেই সময় British India Association, Mohammedan Association প্রভৃতি সভাগুলি বিদ্রোহের বিরোধিতা ও ইংরেজ সরকারকে সমর্থনের প্রস্তাব গ্রহণ করে। এবার আমরা দেখে নেব উপসংহার। পাশ্চাত্য শিক্ষা প্রসারের ফলে বাংলায় যে শিক্ষিত শ্রেণী গড়ে ওঠে তারা বিভিন্ন সরকারি পদে নিযুক্ত ছিল। আমরা জানি যে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ফলে বাংলায় এক ধরনের মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটে, যারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত এবং সরকারি তৎকালীন ইংরেজ সরকারের আন্ডারে সরকারি চাকরি করত। তারা বিভিন্ন সরকারি পদে নিযুক্ত ছিল। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ তাদের পদমর্যাদা ও স্থিতিশীলতা নষ্ট করে দিতে পারে, এই আশঙ্কায় শিক্ষিত বাঙালিরা এই বিদ্রোহের বিরোধিতা করে। Thank you. আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।